আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন আন্তরিক সুস্বাগতম জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিওটি। দ্বীপজেলা ভোলা তেতুলিয়া নদীর তীরে এক ভাসমান চরের পাশে আমরা গড়াজাল বসিয়েছি গতকালকে, আর আজকে সকালবেলা আমরা এসেছি সেখানে মাছ ধরার জন্য। আর আমরা আসার পরেই দেখতে পাচ্ছি যে আমাদের জালের ভিতরে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ লাফালাফি করতেছে। এতদিন বন্যা এবং বৃষ্টির প্রচুর পরিমাণে পানি ছিল, যার কারণে আমরা গড়াজাল বসাতে পারিনি, অন্য কোনো মাছও আমরা ধরতে পারিনি এবং আপনাদেরকেও দেখাতে পারিনি। এখন সিজন চলে এসেছে মাছ ধরার। তো আজকে আমাদের জালে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ আটকা পড়েছে, সেই সাথে আরও অন্যান্য প্রকারের মাছ। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
কেতে মাছ ধরতে জাল হইতে লাগলো। চাল গেছে একদিন নষ্ট কেমন যাচ্ছে আগে আর কিছু তা।
এক হাত দিয়ে মাছ ধরতেছি আজকে। এই যে দেখুন দর্শক, আমাদের জালের ভিতরে কি পরিমাণে মটকা চিংড়ি, এগুলো সব। এই যে চিংড়ি মাছ।
এখানে কিছু হোগলা পাতা আছে। ওগলা পাতা, ওগলা পাতার ভিতরে চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ, ওয়াও, চিংড়ি মাছ এখানে আছে দর্শক, ধরে দেখাচ্ছি। এই যে ওয়াও, গলদা, এখানে দুইটা, এই পাশে একটা আছে। এই যে ইলফিশ, ওয়াও ওয়াও, কত সুন্দর দেখুন। ওয়াও দর্শক, এখানে একটি বাইম মাছ আছে, আমি একটু উঠাচ্ছি, আপনারা দেখেন। এই যে আমার হাতের ভিতরে পড়েছে মাছটি,
একটা বাইলা মাছ হ্যাঁ নাই।
এই যে দেখেন, এই যে দেখছেন, একদম সাপের মতো, দেখছেন? এই যে আমার একদম আমার হাতের ভিতরে আমি উঠাই লিছি ব্যাং মাছ। জানি না এটা কতক্ষণ আমার হাতের ভিতরে থাকবে। দেখছেন, এই দেখেন, এই দেখছেন বাইম মাছ, জালের ভিতরে রেখেছি, দেখছেন বাইম। দর্শক, আইর মাছ পড়ছে আমাদের গড়া জালে, দেখুন। হ্যাঁ, এই যে উঠাইলাম আমি একটি আইর মাছ, কিভাবে ডাক মারতেছে দেখছেন, আইর মাছ।
আমার দৌড় কি মাছ হবে না?
হ্যাঁ, শীতকাল আছে তো, আর কয়েকদিনের ভিতরে দর্গি মাছটা সব উঠে ফেলবে।
দিতে বান্ধেছে।
পিছনে ঠালায় দুইটি মাছ বড়, ওই ঠালায় দুটি মাছ বড়।
এই যে।
ওই কুলের ঠালায় এটা দোন করে দেন। হ্যাঁ হ্যাঁ দেখছি। ওয়াও, কত সুন্দর মটকা চিংড়ি দেখুন দর্শক। ভালো লাগলে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন।